আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি মোগল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লায়। তো এই লালবাগ কেল্লাটি মূলত ৪০০ বছরের অধিক পুরনো। তো ভিতরে অনেক মনোমুগ্ধকর পরিবেশ দেখতেই পাচ্ছেন, চারিদিকে সবুজ ঘাস আর ফুলের সমারোহ। উপরন্ত দিনটি ছিল মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যা কেল্লার সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছিল। খুব উপভোগ করার মতো একটা পরিবেশ সৃষ্টি করেছিল। দুর্গের ভিতরে মূলত খোলা পরিবেশ। এখানে মূলত চারটি স্থাপনা রয়েছে। প্রথমটি হচ্ছে তোরণ, দরবার হল, পরিবিবির সমাধি এবং তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এখানে একটা ক্যাননের মতো দেখা যাচ্ছে। দুর্গটি নিয়ে একটা মিথ প্রচলিত ছিল, যেখানে ধারণা করা হতো শত্রুর হাত থেকে বাঁচার জন্য দুর্গের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ পথ ছিল, যেটার মাধ্যমে বুড়িগঙ্গা নদীর ওপারে যাওয়া যেত। কিন্তু বাস্তবে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। এটা হচ্ছে শায়েস্তা খাঁর হামামখানা বা দরবার হল। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পরি বিবির সমাধিস্থল। পরি বিবি মূলত শায়েস্তা খাঁর মেয়ে ছিলেন। এবং এটা হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, অনেক পুরানো মসজিদ।